একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনায় আমরা সবাই অত্যন্ত দুঃখিত, কিন্তু সেই ঘটনা শামশেরগঞ্জের মানুষ নয়, কয়েকজন ক্রিমিনাল, কয়েকজন দাঙ্গাকারী তারা ঘটিয়েছে। দাঙ্গাকারীদের কোনো ধর্ম হয় না, কোনো জাত হয় না, কোনো কিচ্ছু হয় না, তারা হচ্ছে ক্রিমিনাল। আমি পুলিশ প্রশাসনকে বলবো, যারা সত্যিকারের অপরাধী তাদের নিশ্চিতভাবে শাস্তি হওয়া উচিত। সেটা ফিরহাদ হাকিম হোক, আনন্দ রায় হোক, শিবপ্রসাদ হোক, যেই হোক, তার শাস্তি হওয়া উচিত। এমন একটা জায়গা যখন সারা ভারতবর্ষ পুড়ছিল, যখন বাংলায় দাঙ্গা হচ্ছিল ছেচল্লিশ সালে, তখন শামশেরগঞ্জ এমন একটা জায়গা যেখানে হিন্দু মুসলমান হাত ধরে, রাম আর রহিম হাত ধরে একসাথে ছিল, শামশেরগঞ্জ তার নির্বাচন। যখন বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, তখন সারা ভারতবর্ষ দাঙ্গা হয়েছিল, তখন শামশেরগঞ্জে হিন্দু মুসলমান একসাথে থেকে শান্তি রক্ষা করেছিল। অনেক ঘটনা যেখানে শামশেরগঞ্জকে আমরা সারা ভারতবর্ষের নিদর্শন দিই। শামশেরগঞ্জ ধুলিয়ান আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির একটা নিদর্শন, এটা বলে আমরা গর্ব অনুভব করি। একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনায় আমরা সবাই অত্যন্ত দুঃখিত, কিন্তু সেই ঘটনা শামশেরগঞ্জের মানুষ নয়, কয়েকজন ক্রিমিনাল, কয়েকজন দাঙ্গাকারী তারা ঘটিয়েছে। দাঙ্গাকারীদের কোনো ধর্ম হয় না, কোনো জাত হয় না, কোনো কিচ্ছু হয় না, তারা হচ্ছে ক্রিমিনাল। এবং সেই কাজটা পরিকল্পনা মাফিক যারা করেছে, তারা কার হাত শক্ত করার জন্য করেছে? বিজেপির হাত শক্ত করার জন্য, বিজেপির হাত শক্ত করার জন্য করেছে। আমি পুলিশ প্রশাসনকে বলবো, যারা সত্যিকারের অপরাধী তাদের নিশ্চিতভাবে শাস্তি হওয়া উচিত। সেটা ফিরহাদ হাকিম হোক, আনন্দ রায় হোক, শিবপ্রসাদ হোক, যেই হোক, তার শাস্তি হওয়া উচিত। কিন্তু নিরীহ মানুষ, যারা নিরীহ মানুষ, যারা কোনো অন্যায় করেননি, তাদের যেন কাছ না আসে, এটা দেখার দায়িত্ব পুলিশ প্রশাসনের।
আমরা জানি কিছুদিন আগে কাশ্মীরে নাকি ধর্মের জিজ্ঞেস করে করে গুলি করেছে টেরোরিস্টরা। টেরোরিস্ট কারা? যারা মানুষকে খুন করে তারা নিশ্চিতভাবে ইসলাম মানে না। যারা রাগ করেন তারা ইসলামের বিরুদ্ধে। যাদের মধ্যে সহন শক্তি নেই তারা ইসলাম মানেন না। টেরোরিস্ট কারা? যারা অন্যায়ভাবে নিরীহ মানুষকে খুন করেন তারা অন্যায়। আমাদের নবী শিখিয়েছেন যুদ্ধের সময়ও হাত থেকে তলোয়ার পড়ে গেলেও নবীর হুকুম ছিল যে তার যে প্রতিপক্ষ তার বিরুদ্ধে তলোয়ার নামিয়ে দিতে হবে। এটা আমাদের ইসলাম শেখায়, কোন নিরীহ মানুষকে মানা শেখায় না। আর যারা ধর্ম জিজ্ঞেস করে করে ধর্ম জিজ্ঞেস করে করে যারা খুন করে তারা প্রত্যক্ষভাবে কাকে সাপোর্ট করছে?